সো হ্যালো বন্ধুরা, আমি Poulami, welcome back to my channel Bangal Poulami. আর আজকে আমি যেতে চলেছি পুজো দিতে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
আজ আমি আর আমার বোন এসেছি পুজো দিতে। এখানে আমার মিষ্টি কেনা ডান। আর আমরা আজ পারফেক্ট টাইমে পুজো দিতে ঢুকেছিলাম। পুজো দেয়া কমপ্লিট হলে আমরা একটু মন্দিরের চারিপাশটা ঘুরে দেখছিলাম। চলো আমরাও দেখি আর তোমাদেরকেও দেখাই। খুবই তাড়াতাড়ি আর খুবই ভালোভাবে আমরা আজকে পুজোটা কমপ্লিট করতে পেরেছি। অ্যান্ড আমি এখন যাচ্ছি একটু ধূপবাতি দেখাতে। তো চলো একে একে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
সো আমাদের এখন পুজো দেওয়ার ডান, এবার আমি বাড়ি যাচ্ছি। তো সো বাড়ি আসতে আসতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তো আমার ভিডিওটা এন্ড করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগ। চলো টাটা।